দু হাজার চব্বিশ সালে মোট একশো তেপ্পান্ন জন নার্সিং অফিসার নিয়োগ করা হয়েছিল। বর্তমানে চুক্তির ভিত্তিতে একশো জন নার্সিং স্টাফ নিয়োগের অনুমোদন পাওয়া গিয়েছে অর্থ দপ্তর থেকে। আরও তিনশো বত্রিশ জন নার্সিং অফিসার নিয়োগের প্রক্রিয়া শুরু হবে শীঘ্রই। রাজ্যে তৈরি করা হচ্ছে মেডিকেল হাব। এক্ষেত্রে ডিগ্রি হাতে নিয়ে বসে থাকবে না কেউই, জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমরা দু হাজার চব্বিশ সালে প্রায় one hundred fifty three nursing officer already নিয়োগ করা হয়েছে। আরও একশো জন নার্সিং যারা নার্সিং যারা পাশ করেছেন তাদেরকেও আমরা কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগের অর্থ দপ্তর থেকে আমরা অলরেডি স্যাংশন পেয়েছি, সেটাও আমরা করব। এবং আরও শুধু তাই নয়, তিনশো বত্রিশ জন নার্সিং অফিসার এর মধ্যেও নিয়োগ করার আমরা প্রক্রিয়াধীন আমরা রেখেছি। যারা এখানে নার্সিং অফিসাররা আছেন, অপারেশন থিয়েটার, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করেছি, operation theatre, emergency life support, facility base integrated management of neonatal এবং চাইল্ডহুড ইলনেস, সব বিষয়ে ট্রেনিং দেওয়ারও আমরা ব্যবস্থা করেছি। সরকারি নার্সিং কলেজ ছাড়াও আরও ছয়টি প্রাইভেট নার্সিং ইনস্টিটিউট ত্রিপুরাতে চালু আছে। আরও অনেকে আসছে বাইরের থেকে, প্রচুর মানুষ এখন, বিশেষ করে ইনভেস্টাররা আসছেন এই হেলথ কেয়ার সার্ভিসে, তারা অনেক জায়গার থেকে এখন আসছেন, আমরা সেগুলো আমরা দেখছি। তো যত বেশি এখানে স্বাস্থ্য ব্যবস্থা আমরা মেডিকেল হাব করার তৈরি করছি, এবং সেটার কিন্তু আপনারা বুঝতে পারছেন এখানে মেডিকেল হাব হতে যাচ্ছে। এবং আপনারা এখান থেকে পাশ এএনএমএ হোক, জেএনএমএ হোক, বিএসসি নার্সিং হোক, আগামী দিনে কিন্তু আপনাদের বসে থাকতে হবে না, এতটুকু আমি বলতে পারি। আপনারা সেই সুযোগ আপনারা পাবেন। এবং আমরা অন্যান্য স্বাস্থ্য পরিষেবার মধ্যেও আমরা চেষ্টা করছি at par with other states এখানে যাতে ডেভেলপ হয় সেটা আমি করব।
সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আন্তর্জাতিক সেবিকা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে চিকিৎসা পরিষেবায় নেগলিজেন্সির বিরুদ্ধে সঠিক তদন্ত করে ব্যবস্থা নেওয়া হয় বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
যে আমাদের ডাক্তার, সিস্টার থেকে আরম্ভ করে অন্যান্য যারা প্যারামেডিক্স আছে, এত পরিশ্রম করে এতগুলো পেশেন্টকে রোজ ভালো করছে, তাদের সম্পর্কে কেউ বলে না। কিন্তু একটা হঠাৎ করে কিছু একটা হলেই তখন হই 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 রব। ঠিক আছে, নেগলিজেন্সের বিষয় থাকে, আমরা তো সেগুলো বিষয়গুলো আমরা দেখি এবং সেগুলো কোনো অবস্থায় আমরা সেটাকে মান্যতা দেই না। এবং সেটার জন্য আমরা সেই কমিটি করি এবং সেই কমিটির রিপোর্টের পর যার মানে যা ব্যবস্থা নেয় আমরা সেটা করি। কাজে আগামী দিন আমাদের আরও বেশি সিস্টার এবং নার্স যারা অফিসাররা আছেন তাদের আরও বেশি করে যাতে আরও আমরা এখানে তাদের ব্যবস্থা এখানে করা যায়, তাদেরকে অ্যাবজর্ব করা যায়, তার চিন্তা ভাবনা আমরা করছি।
রাজ্যে বর্তমানে সরকারি নার্সিং ইনস্টিটিউট ছাড়াও বেসরকারিভাবে রয়েছে মোট ছটি নার্সিং ইনস্টিটিউট। রাজ্যের নার্সিং ইনস্টিটিউটগুলিতে B S C nursing, M S C nursing, A N M, G N M এর আসন সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে দুশো পঁচাত্তর। দুশো পাঁচতম বিশ্ব সেবিকা দিবস উপলক্ষে নার্সিং পরিষেবায় উৎকর্ষতার জন্য এদিন নির্বাচিতদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা। Bureau report, news now.